বহুল কাঙ্ক্ষিত প্রাথমিক প্রধান শিক্ষকের ১১২২টি পদের আবেদন শুরু হওয়ার কথা ছিল ২১/৯/২০২৫ তারিখ থেকে, কিন্তু ২১/৯/২০২৫ তারিখে পিএসসি কর্তৃপক্ষ একটি বিজ্ঞপ্তি জারি করে এবং নতুন বিজ্ঞপ্তি অনুসারে আবেদন শুরু হবে ২৪/৯/২০২৫ তারিখ থেকে। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আপনারা সবাই ওদের আগ্রহ অপেক্ষা করেছিলেন যে ২১/৯/২০২৫ তারিখ থেকে প্রাইমারি প্রধান শিক্ষকের আবেদন শুরু করবেন, কিন্তু কারিগরি সমস্যা বা অন্য যে কোনো সমস্যার কারণে পিএসসি কর্তৃপক্ষ সেটাকে স্থগিত করে। আমরা একটু সার্কুলারটা দেখে আসি। আপনারা নোটিশটা দেখতে পাচ্ছেন। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ কর্ম কমিশন কর্তৃক ৩১/৮/২০২৫ খ্রিস্টাব্দ তারিখে এবং ২৫০ নম্বর স্মারকের মাধ্যমে প্রকাশিত নন ক্যাডার বিভিন্ন গ্রেডের পদে সরাসরি নিয়োগের বিজ্ঞপ্তি নম্বর ৯৬ থেকে ৯৮ ২০২৫ এবং বিজ্ঞপ্তি নম্বর ৯৯/১৩০। মূলত এটাতে প্রাথমিক প্রধান শিক্ষকের যে সার্কুলারটা ছিল, অনলাইনে আবেদন পূরণ ও ফি জমাদানের তারিখ ২১/৯/২০২৫ তারিখ দুপুর ১২টার পরিবর্তে ২৪/৯/২০২৫ তারিখ দুপুর ১২টায় শুরু হবে। এবং বলা আছে বিজ্ঞপ্তির অন্যান্য সকল শর্ত অপরিবর্তিত থাকবে, অর্থাৎ বিজ্ঞপ্তিতে অন্যান্য যে সকল শর্ত আছে সমস্ত শর্ত অপরিবর্তিত থাকবে। তো এই ফাঁকে আপনাদের আরও কিছু প্রশ্ন ছিল, আমি যদি সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করি। আপনাদের একটি প্রশ্ন ছিল যে নিয়োগ কি উপজেলা ভিত্তিক হবে কি না। প্রাথমিক যে বিধিমালা ২০২৫ হয়েছে সেই প্রাথমিক বিধিমালাতে বলা আছে নিয়োগ উপজেলা ভিত্তিক হবে। আর কোঠার বিষয় যেটা আগে যেরকমভাবে আমরা বলেছি, প্রয়োজনে আপনারা সেই ভিডিওটা দেখে নিতে পারেন। এবং আরেকটি প্রশ্ন আপনাদের যেটা, সেটাও আমি আগের ভিডিওগুলোতে স্পষ্ট করে দিয়েছি যে কত গ্রেড পর্যন্ত, সরি গ্রেড পয়েন্ট কত পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। দেখেন, গ্রেড পয়েন্ট যাদের 2 আছে, অর্থাৎ 2+, এটা হচ্ছে সেকেন্ড ডিভিশন এবং বা সেকেন্ড ক্লাস যেটা বলি আমরা এটাকে, তো এই পর্যন্ত আপনারা সেকেন্ড ক্লাস হিসেবে আবেদন করতে পারবেন, কোনো তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না। আর আরেকটি প্রশ্ন আপনাদের ছিল যে পরীক্ষার কেন্দ্র কোথায় হবে। আচ্ছা, আমরা একটু সার্কুলারটা দেখাই। আচ্ছা, আপনারা সার্কুলারটির যে ২৬ নম্বর যে ধাপটি আছে, সে ২৬ নম্বর ধাপটি কেন্দ্রভিত্তিক রেজিস্ট্রেশন নম্বর প্রার্থীকে ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর, ময়মনসিংহ কেন্দ্রের মধ্যে যে কোনো একটি কেন্দ্রের বিপরীতে অনলাইন রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। প্রার্থী যে কেন্দ্র নির্বাচন করবেন সে কেন্দ্রের জন্য নির্ধারিত রেজিস্ট্রেশন নম্বরের রেঞ্জ হতে কম্পিউটারাইজড পদ্ধতিতে প্রার্থীকে রেজিস্ট্রেশন নম্বর প্রদান করা হবে। তবে এখানে লক্ষ্য করুন, তবে বাছাই অবলিক লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা কেবল ঢাকায় অনুষ্ঠিত হবে। তো সেক্ষেত্রে আমরা ধরে নিতে পারি যে পরীক্ষা কেবলমাত্র ঢাকায় অনুষ্ঠিত হবে এখন পর্যন্ত, যদি বিজ্ঞপ্তির কোনো শর্ত পরিবর্তন না করা হয়। আর আবেদনের শেষ তারিখ হবে এই বিজ্ঞপ্তি অনুসারে ২০/১০/২০২৫ তারিখ হচ্ছে আবেদনের শেষ তারিখ। তো আপনাদের জন্য আমরা চেষ্টা করব কালকে, যেহেতু আজকে ২২ তারিখ, ২৩, ২৪, মাঝখানে আমাদের দুদিন সময় আছে, আমি আরও বিস্তারিত কিছু পরামর্শমূলক, অর্থাৎ কীভাবে আবেদন ফর্ম পূরণ করবেন, ফর্ম পূরণে যে ভুলগুলো করা যাবে না ইত্যাদি ইত্যাদি এই সমস্ত নিয়ে তো আমাদের চ্যানেলে চোখ রাখবেন। আর আবেদন ফর্ম পূরণ করার সময় অবশ্যই একটু সাবধান থাকতে হবে, কারণ ভুল করে ফেললে সমস্যা। তো এই বিস্তারিত বিষয়গুলো নিয়ে কথা বলবো। আর আপনাদের এই সংক্রান্ত কোনো প্রশ্ন আছে কিনা বা প্রস্তুতি বিষয়ে কোনো প্রশ্ন আছে কিনা, যেহেতু ৪৭তম বিসিএস পরীক্ষা আমাদেরকে একটু নাড়িয়ে দিয়ে গেল যে সবসময় আমরা যেটা বলি বা বড় বড় উইথ রেসপেক্ট বড় বড় হাউসগুলো বা যারা বড় মাপের শিক্ষক যারা আছেন বা ক্যারিয়ার পরামর্শক যারা আছেন, কখনো কখনো আমাদের, মানে আমি বড় না, মানে তাদের, আমি বড় না, আমি খুব ছোটোখাটো মানুষ, কোথাও না কোথাও ভুল হয়ে যেতে পারে এবং সেটা আপনার বেলায় হবে কি না এটা নিশ্চিত না। তো আমরা এই প্রস্তুতির বিষয়ে ধারাবাহিক ভিডিও তো দিয়ে যাচ্ছি, আরও দিয়ে যাবো, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।